মামা, জলের নিচে গিয়ে ভালোভাবে খাবার খেয়ে এসো। বাবা, শয়তান বাঘ, তুমি ঘুঘু দেখেছো কিন্তু ঘুঘুর ফান তো দেখোনি।
বাঘটিও খাবারের খোঁজে বের হলো, কিন্তু এদিক ওদিক তাকিয়েও কোনো খাবার খুঁজে পেল না। তারপর আরো একটু সামনে যেতেই সে দেখতে পায় একটি ছাগল ঘাস খাচ্ছে। তারপর বাঘটি সেই ছাগলটির পিছনে ধাওয়া করতে শুরু করে, কিন্তু ছাগলটিও সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। তারপর একটু সামনে যেতেই শিয়াল পণ্ডিতের সাথে দেখা। তারপর শিয়াল পণ্ডিতটি দুষ্ট বাঘকে দেখে বলে,
কি গো বাঘ মামা, ছাগলটিকে ধরতে পারলে না তো? আচ্ছা ছাড়ো, এখন আমার কথা শোনো। আমি তোমাকে এমন একটি জায়গায় নিয়ে যাব যেখানে শুধু খাবার আর খাবার, আর সেখানে একবার যেতে পারলে তোমার খাওয়ার জন্য কোনো চিন্তাই করতে হবে না।
আচ্ছা আচ্ছা বুঝলাম, কিন্তু আমার সাথে যদি কোনো চালাকি করার চেষ্টাও করিস তাহলে কিন্তু তোদের সবাইকে আমি মেরে ফেলবো।
কি গো কুমির ভাইয়া, একটু এদিকে আসো।
কি হে শিয়াল ভাইয়া, এত ডাকাডাকি করছো কেন? কি হয়েছে বলো?
আমাদের জঙ্গলের নতুন রাজাকে এনেছি, তুমি নতুন রাজাকে খাবারের দেশে নিয়ে যাও, যাতে নতুন রাজার খাবারের জন্য আর চিন্তা করতে না হয়। বিদায় বাঘ মামা, জলের নিচে গিয়ে ভালোভাবে খাবার খেয়ে এসো। বাবা, শয়তান বাঘ, তুমি ঘুঘু দেখেছো কিন্তু ঘুঘুর ফান তো দেখোনি। কি মনে করেছিলিস আমরা তোর জন্য খাবার এনে দেব? এখন যা, জলের নিচে গিয়ে ডুবে মর।